আমরা অনেকেই অনলাইনের ভিতরে অনেক বড় বড় এই অফার দেখে, লোভনীয় অফার দেখে হুটহাট করে অর্ডার করে ফেলি। আমরা অনেক সময় আমাদের মোবাইলের ভিতরে অ্যাড আসে যে অল্প টাকা iPhone sixteen pro, iPhone fourteen pro, iPhone thirteen pro একদম অল্প টাকা। তো এই ধরনের অ্যাড দেখে অনেকেই কিন্তু আমরা হুটহাট করে অর্ডার করে ফেলি, আর ওতে অল্প টাকা আমি iPhone fourteen pro পেয়ে যাচ্ছি, দেরি করা যাবে না, ঠাস করে অর্ডার করে ফেলি। এবং এই লোভনীয় অফার দেখে যখন আমরা অর্ডার করি, আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে যখন আমরা পেমেন্ট করি, আমাদের ব্যাংকের সকল তথ্য কিন্তু তারা নিয়ে নেয়। পরবর্তী সময় দেখা যাইতেছে অটোমেটিকলি আপনার ব্যাংকের থেকে টাকা কেটে নিতেছে। এরকমটা কিন্তু হয়েছে, অনেকের সাথেই হচ্ছে। কয়েকজন আমাকে আমার ভিডিওর ভিতরে কমেন্ট করছে যে আমি এইভাবে প্রতারিত হয়েছি, যার কারণে আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে সতর্ক করা। এবং আমি আপনাদেরকে দেখাইব একটি আইফোন মোবাইলের মূল্য যদি চার হাজার রিয়াল হয়ে থাকে, সেটি কিভাবে চারশো রিয়ালে তারা দিতেছে। আসেন আমি আপনাদেরকে সেই বিষয়ে সতর্ক করব। এর প্রথমে আমি কিছু কথা বলি আপনাদের সাথে। দেখেন, লোভনীয় অফার দেখে বুঝে না বুঝে ঠাস করে অর্ডার করে দিবেন না। এই অর্ডার করাতে আপনার কষ্ট অর্জিত টাকাটা কিন্তু বিফলে যেতে পারে। সবাই যে এমনটা করে তাও কিন্তু না। তবে কোনো সময়ই একটা চার হাজার রিয়ালের জিনিসের মূল্য চারশো রিয়াল আসতে পারে না। আসেন আমি আপনাদেরকে দেখাই মোবাইল স্ক্রিনে। দেখেন কিভাবে চারশো পঁচাত্তর রিয়ালে iPhone fourteen pro max দিতেছে। এটা কি সম্ভব বা পসিবল? আমরা কিন্তু অনেকেই এ ধরনের অফার দেখে ঠাস করে অর্ডার করে ফেলি। অর্ডার করার পর আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা ব্যবহার করি। আপনারা যাতে সাবধান সতর্কভাবে এবং কোনো সিকিউরিটি একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হয়ে কোনো জায়গাতে পেমেন্ট করবেন না ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে। সেক্ষেত্রে আপনারা একটি বড় ধরনের বিপদে পড়তে পারেন। কারণ ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করা মানে সেই সাইটের ভিতরে আপনার ব্যাংকের সকল তথ্য কিন্তু আপনি দিয়ে দিতেছেন। যার জন্য আমি মনে করি যে এই ভিডিওটিতে আপনাদেরকে সতর্ক করা আমার নিজ দায়িত্বের ভিতরে পড়ে। কারণ আমি এ ধরনের অনলাইন সম্বন্ধে সতর্কতামূলক ভিডিও তৈরি করি। আমার চ্যানেলে এরকম অনেকগুলো ভিডিও পাইবেন, যে যে প্রবলেমগুলো যারা প্রবলেমে পড়ছে তাদের থেকে ইনফরমেশন নিয়ে প্রবলেমগুলো আপনাদের মাধ্যমে ক্লিয়ার করি। দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি।
তো প্রিয় বন্ধুরা, আমার মোবাইলে একটি অ্যাড আসছে, কারণ লাক্সারি অফার এই পেজের থেকে। এখানে দেখাইতেছে iPhone fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটির মূল্য কত দেখেন, চারশো পঁচাত্তর রিয়াল মাত্র। এটি অ্যাড দিতেছে এবং তারা যে দাবি করতেছে এটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মাত্র চারশো পঁচাত্তর সৌদি রিয়ালে।
তো এখানে সকল ডিটেলস দেওয়া আছে, ব্যাটারি ক্যাপাসিটি, প্রসেসর, সকল ডিটেলস, এবং ক্যাশ অন ডেলিভারিতেও তারা এটি দিবে। ডেলিভারির ডেট হচ্ছে মানে এক মাসের মতো সময় লাগবে, এটি হয়তো সৌদি আরবের বাহিরের থেকে আসবে এবং সাত দিনের ভিতরে রিফান্ড সিস্টেমটি আছে। তো এ ধরনের অনেক অ্যাড আপনাদের মোবাইলে কিন্তু আসে, আসার পরে অনেকেই লোভে পড়ে হুট করে অর্ডার করে ফেলে। এটি হচ্ছে সবথেকে বড় বোকামি, কারণ কোনোভাবেই iPhone fifteen pro max মাত্র চারশো পঁচাত্তর রিয়ালে কোনো দেশ থেকেই কিন্তু দেওয়া সম্ভব না। তো আপনারা অনেকেই ভুল করার পরে আমার অনেক ভিডিওতে আসার পরে কমেন্ট করেন, ভাই আমি এভাবে এভাবে অনলাইন থেকে অর্ডার করে প্রতারিত হয়েছি। যেহেতু এই অনলাইনের সতর্কতামূলক অনেকগুলো ভিডিও আমি তৈরি করি, কন্টিনিউ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখেন এটি iPhone সিক্সটিন pro max, এখানে কিন্তু সকল ডিটেলস তারা ক্লেম করতেছে যে এটি অরিজিনাল, কিন্তু কোনোভাবেই পসিবল না অরিজিনাল দেওয়া সম্ভব। তারা আপনাকে এই iPhone অর্ডার করলে আপনাকে কোনো কিছুই দিবে না, সোজা কথা আপনার সাথে এটি প্রতারিত করবে। তো চারশো পঁচাত্তর রিয়ালে দেওয়া সম্ভব না। আবার এখানে ক্যাশ অন ডেলিভারিতে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার দিবে না তারা, আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করতে গেলে বলবে যে পেমেন্ট করো, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারিতে দিবে না। দিলেও অনেক, শুধু এটি নয়, আরও এটির মতো এমন শত শত পেজ আছে, তো তারা আপনাকে ডুপ্লিকেট দিয়ে দিবে, কারণ ডুপ্লিকেট চারশো পঁচাত্তর রিয়ালে দেওয়া সম্ভব, অরিজিনালটা দেওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, অতি লোভে পড়বেন না, কারণ যেই যেটা বাজার মূল্য এর থেকে কমে দেওয়া যাবে না। পুরাতন হয়তো নতুনের থেকে যেই মূল্য থাকবে দোকানে একটু কম বেশি হবে, এত ব্যবধান কিন্তু হতে পারে না। কারণ এটা মিনিমাম তো আপনার ধরেন দুই হাজার রিয়াল, পঁচিশশো রিয়াল, কমপক্ষে পঁচিশশো রিয়াল হইলে ঠিক আছে না, একটা রিজনেবল ঠিক আছে, পঁচিশশো তিন হাজার, এটার মূল্য কিন্তু পুরাতনও পঁচিশশো তিন হাজার রিয়ালের মতো মূল্য আছে। চারশো পঁচাত্তর রিয়াল কিন্তু কোনোভাবে এটার মূল্য হতে পারে না। তো প্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের সতর্কতামূলক ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।